মোল্লা বিষয় এবং বিল্লাল চেয়ারম্যানের বিষয়, আপনারা কতটুকু কিছু কি করতে পারেন তার চেয়ে বেশি করতে পারি। আপনারা জানেন আমাদের বিষয়ে সামনে গত নির্বাচনে বাইশ সালে চেয়ারম্যান নির্বাচনে আমার লোকজন আপনাদের দরগা পর্যন্ত তেড়ে এনেছিল এবং আপনাদের মোটরসাইকেলে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং মোটরসাইকেল জরিমানা আমি আপনাদের দিয়েছি। তাহলে আপনাদের ক্ষমতাকালীন সময়েও আপনাদের ছাড় দেওয়া হয়নি। এখন আসেন আমার নেতা কর্মীকে কিছু বলেন, ক্ষমতায় থাকলে তো অনেক কিছু বলা যায়। খোকন চৌধুরী, আপনি সাবধান হতে হতে বলছি, আপনি সাবধান হয়ে যান।
আমি লীগের চামচারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের চামচারা হুঁশিয়ার সাবধান। হই হই রই রই হই হই রই রই।
আমার সোনাইকুন্ডি গাছের দেয়ার ভুরকা এই দিকে যে গ্রামগুলো আছে, এই লোকজনকে আপনি যেদিন পাঁচ তারিখ বাড়ির থেকে আমাদের এমপি মহোদয়ের বাড়ির থেকে দেখা করে আসতেছিল, আপনারা সাতখান মোটরসাইকেল ভেঙেছেন। আমরা কত ধৈর্য ধরে কত ধৈর্য ধরেছি, ওই দিনই আপনার বাড়ির একখান ইট থাকতো না। বাচ্চু মোল্লার নেতৃত্বে আপনার বাড়ি ঘর এখনো ঠিক মতো আছে। আমরা এমন রাজনীতি করি নাই যে একজনের বাড়ি ভাঙতে হবে, একজনের বাড়িতে আগুন দিতে হবে, আমরা এই রাজনীতি করি নাই। তা আপনারা ভালো হয়ে যান, আমরা ভালো মানুষ, আমাদের লোকজনকে ভালো থাকতে দেন, আমাদের লোকজন ভালো থাকবে, আপনাদেরও দেখে শুনে রাখবে। আর যদি ভালো না হন তাহলে আপনাদের উচিত শিক্ষা দেওয়া হবে। আজ আর আমাদের লোকের উদ্দেশ্যে করে আমি কয়েকটা কথা বলবো। কেউ আমি লীগ কাঁদালিয়েন না, অনেক লোক আমি লীগ কাঁদা দিচ্ছে, আমি লীগ কাঁদা দিয়ে ওই আমি লীগ আমি লীগের লোক দিয়ে আমাদের বিএনপি নিরীহ লোকের অত্যাচার করছেন। এটা রেজা আহমেদ বাচ্চু মোল্লা মেনে নেবে না, শামীম মোল্লা মেনে নেবে না, আমিও মেনে নেব না। আমি স্পষ্ট বলে যাচ্ছি, যারা আগের লাইনের লোক তারা আগের লাইনে থাকবেন। যারা জেল খাটিয়েছেন, যারা মামলা খেটেছেন, যারা জমি দখল হয়েছে, যারা মিছিলে ছিলেন, তাদের আগে মূল্যায়ন হবে। বাচ্চু মোল্লা এমন একটা নেতা, আপনারা জানেন, কাকু ধরি যেতে হয় না, একজন পা ফাটা লোকও তার কাছে যেতে পারেন। এমন নেতা কি আছে? নাই। তাহলে একক নেতা।
দৌলতপুরের মাটি, বাচ্চুমুলের ঘাটি, দৌলতপুরের মাটি, বাচ্চুমুলের ঘাটি।
ওই জন্য আপনাদের আহ্বান রাখবো, সম্মানিত নেতৃবর্গ, আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না। ওরা যদি কোনো বিশৃঙ্খলা করে, সারা দৌলতপুরের লোক এক হয়ে আমরা তার প্রতিহত করব। আমি বিল্লাল চেয়ারম্যান বলে যাচ্ছি, এবং আপনাদের সামনে শামীম মোল্লা বিল্লাল চেয়ারম্যান থাকবে, এটা আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আমি তাই বলি মঞ্চেরও নেতা, আমি মাটিরও নেতা। শামীম মোল্লা আমি দুজনে তাই বলি মঞ্চ বসতে পারি, নিচেও বসতে পারি, আপনাদের সাথে মিছিল করতে পারি, সব পারি, খালি সামনে বসার নেতা না আমি তাই বলি। তো আপনাদের আহ্বান করব, আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লার নির্দেশ, আমরা শান্তি শৃঙ্খলা মিটিং করছি যখন, আমরা শান্তিতে বাস করব। আওয়ামী লীগের লোকজনকে আওয়ামী লীগের।